ঝড়ের দিন তো শুধু দেখছিলা গাছগুলা বাঁকা হয়ে গেছিল, কিন্তু এই গাছগুলোর সাথে পরে কি করা হয়েছে এটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয় নাই। আর যত যাই বলি না কেন আরাম তো আমি কোনোভাবেই পাইতেছি না, হাজার কষ্ট হইলেও সমস্ত কাজ আমাকেই করতে হবে। আর সমস্ত কাজের মাঝখান থেকে আমি মনে হয় এবার একদম পাকা রাঁধুনি হয়ে যাইতেছি। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো সকালবেলাটা যখন রোদটা দেখছি অনেক বেশি ভালো লাগতেছিল, কিন্তু ছাদের এদিক সেদিক তাকায় মনটা কেন জানি হুড় হুড় করে খারাপ লাগতেছিল। খারাপ লাগার একটা বড় কারণ হইতেছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারতেছো, মানে চোখের সামনে সবকিছু তছনছ হয়ে গেলে ঠিক যেরকমটা লাগে এইরকমটাই লাগতেছিল। আর ওই দিন রাতে আমি হাতে একটু মেহেদি পরছিলাম, বাট সকালবেলা মেহেদির কালারটা যে কি পরিমাণ সুন্দর লাগতেছিল। যাই হোক, ছাদে অনেক পানি জমেছিল, তাই পানির সাথে একটু সুন্দর সুন্দর ভিডিও করে নিলাম। আর যারা মে ফুল গাছটা দেখতে চাইতেছিলাম, মে মাসের আজকে যেহেতু 31 তারিখ শেষ হয়ে যাইতেছে আর এবছর একটু বৃষ্টিও কম হয়েছে, তাই কিন্তু মে ফুল গাছটাতে তেমন একটা ফুল আসে নাই। ফুল আসছে বাট তেমন একটা সুন্দরভাবে আসে নাই। লাস্ট 2-3 বছর ধরে যেরকম করে ফুল গাছটাতে ফুল আসে। তো আমি এখানে চলে আসছিলাম একটু করমচা পারবো বলে, কারণ ঝড়ের দিনই চিন্তা করছিলাম যে করমচার ডালগুলা যেহেতু নিচে নেমে আসছে, তো এখন এই বড় বড় করমচাগুলা পারা যাবে। কিন্তু দুঃখের বিষয় আর কি বলবো, আমি ঘুম থেকে উঠতে লেট করছি আর এর আগেই সবাই করমচা পেরে নিয়ে গেছিল। এদিকে দেখতেছিলাম নিম গাছটা কিভাবে নেমে আসে, তো আর করমচা পারা হয় নাই। তো এদিকে নাস্তা খাওয়ার জন্য চলে আসলাম, কারণ আমার বিলাভড হাজবেন্ড হচ্ছে অফিসে চলে যাবে, তাই ঝটপট করে আমাকে কোনো রকম সে নাস্তাটা খাওয়াই দিয়ে যাইতে পারলেই বাঁচে। মানে সকালবেলা সে বাসা থেকে শুধু বের হওয়ার একটা সুতা খুঁজে। একটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমি জানি তোমাদের অনেকের সাথে এই ব্যাপারটা মিলে যাবে। ছোটবেলাতে যখন ঝড় বৃষ্টি হইতো রাতের বেলাতে, তখন চিন্তা করতাম সকালবেলাতে স্কুলে যাইতে হবে না, ব্যাপারটা অনেক মজা লাগতো। আর এখন যখন ঝড় বৃষ্টি হয় রাতে, তখন চিন্তা করি বাও সকালবেলা আমার জামাই অফিসে যাইতে পারবে না। এই ব্যাপারে আমি চিন্তা করে আল্লাহ আল্লাহ করতে থাকি, আল্লাহ সকাল পর্যন্ত জানি বৃষ্টি হয় যাতে হাসান সেতু অফিসে না যাইতে পারে। আসলে এটাই হচ্ছে লাইফ, বয়স বাড়ার সাথে সাথে জীবনের চাহিদাগুলোও কেমন জানি পরিবর্তন হয়ে যায়। ওই দিক থেকে রান্নাঘরের জানালা থেকে আগে হইতেছে গাছপালা দেখা যায় তো, আর এখন রান্নাঘরের জানালা থেকে খোলা আকাশ দেখা যাচ্ছে। এটা দেখে আমাকে হাসান সেতু বলতেছিল তুমি তো আগে গাছ দেখতে আর এখন আকাশ দেখবা, কিন্তু দুঃখের বিষয় তো হবে রাতে, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো এখানে সুন্দর করে বোতলগুলোকে সাজায় রাখলাম, এর আগের দিন বৃষ্টিতে যা যা ভিজছিল ওগুলাকে আমি রোদে দিয়ে দিলাম। আর প্রতিদিন সকালবেলা উঠে আমার একটাই চিন্তা থাকে, আন্টি কখন আসবে, আমি কিভাবে সবকিছু গুছাবো, কি কি রান্না করবো। মানে ইদানিং রান্না বান্না একটু করার শিখে আমার অবস্থা এমন হয়ে গেছে যে রান্না বান্না কি করবো এই হাই হুতাশে আমার সারাদিন চলে যায়।
আসলে একা হাতে যখন সবকিছু সামলাইতে হয় তখন মনে হয় কি কেউ যখন সাথে থাকে তখনই যতটা পারা যায় কাজগুলোকে শেষ করে রাখা গেলেই ভালো হয়। আর এদিকে আমার জামাই যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ আসলে তেমন ভালো করে কোনো কাজই শেষ করা যায় না। এখানে পঙ্কি আর পঙ্কির বন্ধু বান্ধব মিলে তৃতীয় একটা বিশ্বযুদ্ধ চলতেছিল। যাই হোক, এটা হচ্ছে রোজকার দিনের কাহিনী। এখানে হাসান সেতু অফিসে যাওয়ার জন্য বের হয়ে পড়তেছে, মুখটা তো কালা করে বের হয়, বাট এটা তো বুঝি যে যাওয়ার জন্য তার মনটা আকুপাকু করতে থাকে। তো হাসান সেতু চলে যাওয়ার পরে বাইরে আমার শাশুড়ি আম্মার সাথে বসে বসে অনেকক্ষণ গল্প করছিলাম, কিন্তু আমার আন্টি এখন পর্যন্ত আসতেছে না। বেলা বাজতেছে 3টা, আর এইদিকে দেখো থালা বাসন কতগুলো জমে আছে, আমার রান্না বান্না করতে হবে। তো এই টেনশনে মনে হইতেছিল আকাশ ভেঙে আমার মাথায় পড়তেছে, আর বলতেছিলাম সমস্যা নেই, সবকিছু তানিশা একাই করবে, আর তানিশা সবকিছু করতেও পারবে। তো এইদিকে সবকিছু কিন্তু কাটাকাটি করে আমি গুছায় নিছি, এর মধ্যেই আন্টি চলে আসছিল। আজকে একটা মজার জিনিস রান্না করবো, সেটা হইতেছে ফার্স্টে ভাবছিলাম মুরগির মাংস আলু দিয়ে রান্না করবো, পরে হঠাৎ করে পুঁইশাক গাছটার দিকে তাকায় মনে হলো আচ্ছা মুরগির মাংস আলু দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করবো। তারপর ডালের ডিব্বার দিকে তাকায় মনে হলো আচ্ছা না, মুরগির মাংস আলু পুঁইশাকের সাথে যদি একটু ডাল দিয়ে দিই তাহলে মনে হয় খাইতে ব্যাপারটা আরো বেশি মজার লাগবে, আর সত্যিই মজা হয়েছিল। তো অ্যাজ অলওয়েজ রান্নার সবার আগে আমি হইতেছে একটু জিরা ভেজে নিতেছিলাম। জিরা ভাজার ফ্লেভারটা আসলে আমার কাছে ভালো লাগে পার্সোনালি। এরপর একটু পেঁয়াজ দিয়ে নিছিলাম।
তো এদিকে
পেঁয়াজ ভাজতে ভাজতে তোমাদের সাথে একটা কথা বলি, তোমরা অনেকেই বলো ঝড় বৃষ্টির সময় বা বৃষ্টি হইলে এই বিড়ালগুলো কোথায় থাকে। আসলে ওরা তো আমার ঘরে থাকার বিড়াল না যে আমি ওদেরকে ঘরে আটকায় রাখতে পারবো, বাট ওরা ছাদের এদিক সেদিকেই থাকে। বাট ওরা রেগুলার সবসময় আমাদের ছাদেই থাকে। বাট বৃষ্টি হইলে আমি খুব চেষ্টা করি যাতে ওরা ঘরে এসে থাকে, বাট পঙ্কি মাঝে মাঝে আসলে অন্য বিড়ালগুলো আসে না।
তো এইদিকে
দেখো তরকারি কিন্তু মশলা টশলা কষানো হয়ে গেছে। আলুটা ভাজার পরে ডালটা দিয়ে একটু ভাইজা নিছি। আর এখানে একটা চুল পাইছি, ভাই আমার তরকারিতে চুল কোনোভাবেই ভালো লাগে না, একদম চোখের মধ্যে পড়েই যাবে।
আর
আর আমি মাছ মাংস সবজি যেটাই কাটাকাটি করি না কেন ওই সময় খুব নোটিস করি যে ওগুলোর ভিতরে আসলে চুল টুল গেছে কিনা। তো হঠাৎ করে আমার বাসায় মেহমান চলে আসছিল, আর মেহমানের জন্য দুপুরবেলা বসাই দিছিলাম একটুখানি চা। কি অদ্ভুত একটা বিষয় না, মেহমান আসে দুপুরবেলাতে, মেহমানদেরকে বললাম চলো আমরা একসাথে ভাত খাই, কিন্তু না, মেহমানদের আবদার একটাই, তারা আমার সাথে একসাথে চা খাবে। তাই আমি সবার জন্য একটুখানি চা বানিয়ে নিছিলাম। আর এদিকে মেহমানের উসিলাতে আমারও এক কাপ চা এক্সট্রা খাওয়া হয়ে গেল আজকে। যাই হোক, অনেক অনেক গল্প হইলো। এরপর মেহমানরাও চলে গেছে, সাথে নয়নমণি আর আন্টিও চলে গেছে। আসলে যেহেতু একা থাকি তখন মানুষ আসলে বাসায় অনেক কথা বলতে ভালো লাগে। তো এইদিকে দেখো বিনা পয়সায় আমি আমার ওয়াল পেন্টিং করে ফেলছি, কোনো প্রকার টাকা পয়সা লাগে নাই, টাকা পয়সা ছাড়াই ওয়াল পুরো সুন্দর ডিজাইন হয়ে গেছে। এখন জাস্ট ভয়ে আছি কখন জানি ওয়াল ফাইটা রং বের হয়ে যায়। তো এইদিকে আমি কিন্তু গোসল খাওয়া সবকিছু শেষ করে ফেলছি, এটাই তোমাদেরকে এখন আমি বলবো। আর আমার আসলে এত বেশি টায়ার্ড লাগতেছিল, আমি জাস্ট বিছানায় শুইছি আর কখন জানি ঘুমায় গেছিলাম। আর একটু সময় শোয়ার কারণে আমার পরে এমন মাথা ধরছিল। এদিকে আমার জামাইও কিন্তু অফিস থেকে চলে আসছে, আর আমার মাথা ধরছে এটা শুনে এই লোক চলে গেছিল চা বানানোর জন্য।
আর আমি
তাকে আমার তরকারির কালারটা দেখাইতেছিলাম, সাথে তোমাদেরকেও দেখাইতেছিলাম, কারণ তরকারির কালারটা যেমন সুন্দর হয়েছিল ওটা খাইতে অনেক বেশি মজা হয়েছিল। তোমরা কিন্তু এরকম আমার হাবিজাবি রেসিপিগুলো ট্রাই করতে পারো। আর এর পাশাপাশি অবশ্যই তোমাদের মজার মজার বা ইউনিক রেসিপিগুলো আমার সাথে শেয়ার করতে পারো, ওইভাবে আমি রান্না করার ট্রাই করবো। তো এই তো দুইজন মিলে চা খাইলাম, অনেক অনেক গল্প করলাম। আর এই যে ছাদের মধ্যে গাছ কাটাকাটি শুরু হয়ে গেছে, মানে আমার শ্বশুর আব্বু আসছিল, সে এসে হাসান সেতুর সাথে ছাদের গাছগুলো দেখতেছিল। তো দেখতে দেখতে পরে দুই বাপ ছেলে মিলে গাছগুলাকে কাটা শুরু করছে। আর আমি এদিকে চলে আসছিলাম আমার জামাইয়ের জন্য একটু মজা করে বেগুন ভাজবো বলে, কারণ সেই বেগুনগুলো ঝড়ের দিন আনছিল, তোমাদের কি মনে আছে? পরে তো তাকে আর এই বেগুনগুলো ভাজা খাওয়ানো হয় নাই, তো ভাবলাম খালি বেগুন ভাজবো কেন, সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচও ভাজবো, তাহলে খাইতে আরো বেশি ভালো লাগবে। তো আমি সুন্দর করে বেগুনের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটুখানি জিরার গুঁড়া, সাথে লবণ দিয়ে মিক্সড করে এবার বেগুনগুলাকে সুন্দর তেলে ভেজে নিব। আসলে এই বেগুন ভাজাটা আমি জানি সবার কম বেশি অনেক বেশি ভালো লাগে খাইতে।
তো
বেগুন ভাজার সাথে এই দেখো বেশি করে কাঁচামরিচ পেঁয়াজও ভেজে নিয়েছি। আর সবকিছু ভাজতে ভাজতে আমার চেহারার অবস্থা খালি দেখো ঘেমে পুরো একাকার হয়ে গেছি। তো ওইদিকে তাদের বাপ ছেলের গাছ এখনো কাটা শেষ হয় না, গাছ কাটা হইলে আমরা খাওয়া দাওয়া শেষ করবো। বাট আমার ভিডিও কিন্তু শেষ হয়ে গেছে। তো তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। That's all for today, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতো আল্লাহ হাফেজ।